ভর্তা লাভারদের মনে হয় এই প্লেটটা দেখে জিভে জল চলে এসেছে। আমারও অনেক দিনের ইচ্ছা ছিল এইরকম একটা ভর্তার প্লেট সাজিয়ে তৃপ্তি করে দুইটা ভাত খাওয়ার। তার জন্য আজকে অনেক পদের ভর্তা নিয়ে চলে এসেছি। যদিও এগুলো আহামরি কিছু নয়, সকলেই পারে, তারপর আমি করছি, তার জন্য ভাবলাম একটা ভিডিও শেয়ার করি আপনাদের সাথে। এই তো সিদ্ধ বসাই দেবো। এর জন্য পটলের খোসা, ঢেঁড়স, লাউয়ের খোসা, সিম, কিছু রসুন কুচি আর কাঁচামরিচ, এগুলোকে একবার সিদ্ধ বসাই দেবো। এক একে করলে অনেক বেশি সময় লাগবে, তাই একবারে করে নিচ্ছি। আর বাঙালি ভাই আমরা ভর্তা করবো, শিলপাটা বের করবো না তা তো একেবারে হয় না। এর জন্য শিলপাটা বের করে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু প্রত্যেক দিন ব্যবহার করা হয় না, আর এর ফাঁকে এগুলো সিদ্ধ হয়েছে কিনা দেখে নিচ্ছি। পানিটা কমে আসলে লাভিয়ে নেবো। এই তো পানিটা কমে এ পর্যায়ে এগুলোকে লাভিয়ে নেবো। এরপরে কচুর মুখে আর ডিমগুলোকে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এরপর যেগুলো সিদ্ধ করলাম সেগুলোকে সব বেটে নেব। প্রথমে লাউয়ের খোসা বেটে নিলাম। এর মধ্যে পরিমাণ মতো কাঁচা ঝাল সিদ্ধ করাটা আর রসুনের কুচি সিদ্ধ করাটা দিয়ে বেটে নিয়েছি। এরপরে সিমগুলোকেও পরিমাণ মতো যতটুকু ঝাল লাগবে আর রসুনের কুচি দিয়ে বেটে নিয়েছি। আপনারা চাইলে এটাকে সিদ্ধর পরে একটু তেলে ভেজে একবারে বেটে সরিষার তেল মাখিয়ে নিলে পরে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। কিন্তু আজকে আমি সবগুলোকে বেটে তারপরে তেলে ভেজে নেব। এরপরে সিমের খোসাগুলোকে পরিমাণ মতো রসুন কুচি আর ঝাল দিয়ে বেটে নিয়েছি, বাটাবাটি শেষ। এরপরে চুলাইতে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তারপরে বেশ কিছু পরিমাণ তেল দিয়েছি। এরপর কিছু পেঁয়াজ কুচি দিয়ে এগুলোকে সব ভেজে নেবো। এখানে দিয়েছি সিমের খোসা। এটার ভিতরে আর বেশি কিছু দেওয়া লাগবে না, স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়ো পরিমাণ মতো দিয়ে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তারপর এটাকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না পর্যন্ত এর থেকে পানিটা শুকিয়ে একেবারে ভাজা ভাজা হয়ে আসে। এই তো এটাকে ভাজতে ভাজতে পাশের চুলায় আমি আর একটা কড়াই বসে আর একটা ভর্তা করে নেবো। এর জন্য কিছুটা তেল আর পেঁয়াজ কুচি, আর এখানে দিয়ে দিয়েছি সিমের ভর্তাটা। এরপরে স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে এটাকেও ভেজে নেব। এটাকেও একইভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এটা ভাজা ভাজা হয়ে আসে। এই পর্যায়ে এটাকে লাবিয়ে নেব। আর তারপরে সিমের খোসাটাও হয়ে গেছে, সেই কড়াইতে আবার লাউয়ের খোসাটাকে ভাজি করে নেব। তার জন্য কিছু তেল, পেঁয়াজ কুচি, পরিমাণ মতো হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে এটাকে ভেজে নেব। আর এই সময় মনে রাখতে হবে চুলার আঁচটা একদম মিডিয়াম রাখতে হবে, নাহলে ভর্তাটা পুড়ে যাবে আর খেতে সে আসল মজাটা পাওয়া যাবে না। আর বেগুন ভর্তাও করবো, আর বেগুনগুলোকে ভেজে ভর্তা করব। এর জন্য বেগুনগুলোকেও ভেজে নিচ্ছি আর শুকনো ঝালও ভেজে নিয়েছি। কিছু ভর্তা হাতে মেখেও করবো, এর জন্য শুকনো মরিচ, পেঁয়াজ, একটু লবণ আর সরিষার তেল দিয়ে একটা মাখাও তৈরি করে নিচ্ছি। এগুলোকে যেগুলো ভর্তা করবো তার ভিতরে দিয়ে দেবো। এই তো মুসুরি ভর্তা করব, মুসুরির ডাল, এর জন্য এর ভিতরে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। ঝালের পরিমাণটা আমি একটু কম রেখেছি কারণ এটা সবাই খাবে। এরপর কলা ভর্তা, কলাগুলোকে ভাতের ভিতরে দিয়েছিলাম, এর জন্য এগুলোকে আর দেখাতে পারিনি। এর ভর্তা হয়ে গেছে, কচুর মুখে ভর্তা। এভাবে সবগুলোকে সেম প্রসেসে ভর্তা করে নেব। আর ঢ্যাঁড়স ভর্তাটাকে আমি সিদ্ধর পরে একটু তেলে ভেজে নিয়েছি, যেটা আপনাদেরকে দেখাতে পারিনি। এভাবে সেম প্রসেস সব ভর্তাগুলোই করে নিয়েছি। আসলে সবগুলো দেখাতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে আর আপনার বিরক্তি বোধ করবেন। আর আমার মনে হয় এরকম একটা ভর্তার প্লেট যদি ভর্তা লাভারদের দেওয়া যায় তাদের আর কিছু লাগবে না। চলুন এখানে কি কি ভর্তা করেছে আপনাদের সাথে একটু শেয়ার করি।
এটা হলো পটলের খোসা ভর্তা, এটা সিম ভর্তা, এটা লাউয়ের খোসা ভর্তা, ঢেঁড়স ভর্তা, ডিম ভর্তা, কচুরমুখী ভর্তা, বেগুন ভর্তা, কলা ভর্তা, আলু ভর্তা আর মসুরির ডাল ভর্তা। আশা করি ভিডিওটি আপনাদের সকলের কাছে ভালো লেগেছে। আর জন্য কোনো ভর্তার রেসিপি লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।